জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরো জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে, কারণ প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। চলুন আমরা সাজেশনটা দেখি। আপনাদের শর্ট সাজেশনটা কিন্তু এটাই, এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্রশ্নের সাইডে কিন্তু উল্লেখ করা আছে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, এবং এখানে প্রশ্ন সংখ্যা খুবই কম রয়েছে, আঠাইশটা মাত্র প্রশ্ন রয়েছে। এর বাইরে আমাদের যে প্রিমিয়াম সাজেশন রয়েছে সেখানে কিন্তু আরও অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, নতুন প্রশ্ন, তবে এখানে কিন্তু কোনো নতুন প্রশ্ন নাই, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু শর্ট সাজেশন তাই কম প্রশ্ন দেওয়া হয়েছে। খ বিভাগে প্রশ্ন দেখতে পাচ্ছেন যে এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নগুলোই, আর গ বিভাগে এই প্রশ্নগুলো করা হয়েছে, সাথে গাণিতিক কিছু সমস্যা রয়েছে যেগুলো আপনাকে সলভ করে যেতে হবে, কারণ একই টাইপের অঙ্ক আসতে পারে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হতে পারে, এটাই আর কি। সো এই ধরনের প্রশ্নগুলো, মানে এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনাটা কিন্তু বেশি। একই প্রশ্নই যে আসবে এরকম না, হুবহু প্রশ্ন আসবে না, কিন্তু একই নিয়মের প্রশ্ন আসবে। সো গাণিতিক সমস্যাগুলো একটু সমাধান করে যাবেন, তাহলে দেখবেন যে অনেক প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন।